আর অনেক দেশে আছে ডিক্টেটোরশিপ একবার ক্ষমতা পাইলে মাগারছে আর ছাড়ে না আছে না নাই 20 বছর 30 বছর চলতেই থাকে আছে না নাই বলে দেখেন ক্ষমতাও সব সময় কাজে লাগে না চিৎকার করে বলেন ঠিক কি না ক্ষমতা আপনারে বাঁচাতে পারবে না আপনারে বাঁচাতে পারে একজন চিৎকার করে বলেন তিনি কে আল্লাহ রাবের প্রধানদোর পুলিশ প্রধানদোর শুধু প্রেসিডেন্ট আর মাননীয় প্রধানমন্ত্রী দৌড়ায় না কথা কর বাসার জন্য শব্দ আবার পৃথিবীর অনেক দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে অনেককে ক্ষমতা থেকে নামানো হয় ঠিক কিনা গণ অভ্যুত্থান হয় না সেনাবাহিনীরা কু করে না মিলিটারি কু করে ক্ষমতা থেকে নামায় যে ফেরাউনকে আল্লাহ সাগরের জলে ডুবিয়ে মারলো যে নামরুদকে আল্লাহ শেষ করে দিল যে কারণকে আল্লাহ শেষ করে দিল সেই আল্লাহ আজও আগের ক্ষমতা নিয়ে আছে রে এজন্য বিয়াদিহিল মুলক তার হাতে ক্ষমতা ওহু আলা কুল্লি শাইইন কাদির তিনি চাইলে সব করতে পারেন তিনি প্রজা প্রজাবানাতে পারেন প্রজারে রাজা বানাতে পারেন ধনীকে গরীব বানাতে পারেন গরীবরে ধনী বানাতে পারেন তিনি সাগরকে মরুভূমি করতে পারেন মরুভূমিকে দরিয়া করে দিতে পারেন তিনি কে আলা কুল্লি তিনি যেটা চান সেটাই করতে পারেন চিল্লা বলেন ঠিক কি এরপর আল্লাহ বললেন আল্লাজি قال ان قال الموت والحياه ليبلوكم ايكم <Patriot> احسن ও الله রাজদেশে দেহ ঢুকে আল্লাহ দেশে বের হয়ে যায় ঠিক কি না এই যে ছোট্ট বাচ্চাটার দেহের ভিতরে যে রুহ ঢুকলো কে দিল আল্লাহ 120 দিনের আগে মানব শিশুর দেহের ভিতরে কিন্তু রুহের এর হয় না সহি বুখারীর বর্ণনা 40 40 40 340 এ কত কথা বলেন প্রথম 40 এ থাকে নুতফা তারপরের চল্লিশে হয় আলাকা তারপরের চল্লিশে হয় স্পার্ম ড্রপ ক্লট লিডেল ফ্ল্যাশ ছোট্ট নাপাক পানি ছিলাম শুক্রাণু ছিলাম আমরা শুক্র ছিলাম না শুক্রাণু শুক্রের অনু এক ফোঁটা শুক্রের মধ্যে বিশ কোটি অনু থাকে ওই বিশ কোটির একটা ছিলাম আমি আর আপনি সুমানা বাড়িতে গিয়ে বললেন ডিম্বাণু ডিম্ব আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বাণু ডিম্বের এই ডিম্বাণু আর শুক্রাণু দুইটা মিলে আল্লাহ আমাদেরকে বানায় ফেললেন জাইগট সেখান থেকে এমব্রয় তারপরে আস্তে আস্তে ইনিশিয়াল স্টেজগুলো শেষে একটার পর একটা স্টেজ পার করে তিনি আমাদেরকে বানালেন আলাকা সেখান থেকে মুদগা আমাদের দেহের ভেতরে তিনি স্কেলিটন ভরে দিলেন কঙ্কাল মাথার স্কাল দিলেন খুলি দিলেন নাক কান গলা দিলেন আমার রেসপিরেটরি সিস্টেম চালু করে দিলেন কত ছোট ছিলাম আমি ক্ষুদ্র ছিলাম আমি ফল ইয়ানযুরিল ইনসানু মিম্মা খুলিকখুলিকো মিম্মা মানুষের উচিত তার সৃষ্টি প্রক্রিয়ার দিকে নজর করে তাকানো বাবার পিঠ থেকে সবেগে নির্গত হওয়া পানি দিয়ে মায়ের পেটে তোমারে ঢুকায়ে দিল কে নাপাক পানি থেকে ছোট্ট ব্যাঙ্গাচির মতো ছিলাম জোকের মতো মায়ের জরায়ুর দেয়ালে লেগেছিলাম সেখান থেকে বড় করতে করতে আমার রেসপিরেটরি সিস্টেম আমার হেয়ারিং সিস্টেম আমার সব সিস্টেমগুলো তিনিই আমার দেহের ভিতরে সেট করে দিলো চিল্লায়কন সুবহানাল্লাহ 120 দিনের সার্টেন পিরিয়ড শেষে তিনি দেহের ভিতরে রুহের এর ফুটকার দিলেন দো মাত্রই আমার রুহুতে তে ধপ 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 শুরু হয়ে গেছে ওই যে ধপ ধপ শুরু হয়েছে আজও থামে নাই এই ধপ ধপ থামলে বাঁচবেন না দম ফুরালে আমরা ঠুস হয়ে যাবো ঠিক কিনা আইরে মানুষ রং ইন ফানুস দম ফুরাইলে তোব তো ভাই কারোরই নাই একটু খানি আইরে রে মানুষ রঙিন ফানুষ রঙিন ফানুষ আই রে মানুষ সুবানলা বলেন সে আল্লাহ বললেন গোলাম জীবন আর মরণের মাঝখানে আমি তৈরি করেছি রুহু পৃথিবীর বিজ্ঞানীরা সব বানাতে পারে কম্পিউটার বানাতে পারে প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে রকেট বানাতে পারে কিন্তু গোটা বিশ্বের সব বিজ্ঞানীরা মিলে কি রুহু বানাতে পারে নাকি কথা বলেন গত বছর সোফিয়া নামে একটা রোবট ছিল না কথা কন ওটা মাথা উঁচু করে নিচু করে কথা বলতে চায় মানুষের মতো হতে চায় আসলে কি মানুষ ওটার মধ্যে কি রুহু আছে রুহু বানাইতে পারবে কেউ এই রুহু নিয়ে যে কত গবেষণা মুমূর্ষ রুগীদের উপর গবেষণা চালিয়েছে অনেক বুলেট প্রুফ গ্লাসের ভিতরে মুমূর্ষ রুগীকে রেখে রেখে তারা চেক করতে চেয়েছে আমেরিকান বিজ্ঞানীরা যে রুহু কোন দিক দিয়ে বের হয় তারা ওজন করে দেখে মানুষ মরে গেলে কোন লাশের ওজন বেড়ে যায় কোন লাশের ওজন কমে যায় যেটাতে কমে গেছে দুই কেজি কমে যায় তার অবাক কি আগে ছিল আশি কেজি এখন হয়েছে আটাত্তর কেজি তার মানে দুই কেজি না এটাই রুহু এটাই কি এটা হচ্ছে গবেষণার ধাপ অনেকগুলো মডিউল তারা আনে অনেক মুমুর সুরুগীকে গ্লাস ফিটিং করা ইনটেনসিভ কেয়ারে রেখে তার অবজার্ভ করে আর অক্সিজেন মাস খুলে দিয়ে তারা দেখে যে লোকটা ছটফট করে কিভাবে মরে মরার আগে ওজন মাপ ছিল আশি কেজি মরে গেছে পরে আবার ওজন দিয়ে দেখে আটাত্তর কেজি কমছে কয় কেজি বিজ্ঞানে কে পাইছি সবাই কি পাইছে কয় রুহু কই পাইলেন কয় আগে আসি এখন আটাত্তর দুই কেজি রুহুর ওজন কয় কেজি তো বিজ্ঞানীদের সিস্টেম হচ্ছে যে কোনো একটা বিষয়ের উপর গবেষণা চালালে তার পূর্ণাঙ্গ ডিসিশনে পুষতে পারে না দে কুড জাম্প টু দ্য ফাইনাল কনক্লুশন জাস্ট অন ওয়ান মডিউল বেসড অন ওয়ান মডিউল দে ক্যানট ডু ইট তাদের অনেকগুলো মডিউল আনতে হয় তারা আবার নমুনা আনলো আরেকটা মুমুর সুরুগি অক্সিজেন চেম্বার লাগানো মাস্ক লাগানো এটা খুলে ফেললেই মরে যাবে বুলেট প্রুফ করা গ্লাসের ভিতরে ঢুকিয়ে ওজন মাপ এটার ওজন 60 কেজি কয় এবারে মাস খোল মাস খুলছে ছটফট ছটফট করে এটা শেষ এবারে মাপ দেখ এবারে মাইপা দেখা গেছে কেজি কয় কেজি বাড়ছে এক একটার এক এক সিস্টেম হইতেছে কোনটা কমে কোনটা বাড়ে কোনটা কিচ্ছু হয় না সবাই কয় তাইলে আপনি রুহ পাইলেন কই আগারটা কম ছিল মনে করছিলেন 2 কেজি কমছে ওই ডাই এখন তিন কেজি বাইরে গেছে মিলাইবেন কি দিয়া কথা গন আল্লাহ দেকে বলে গোলাম কে পর্যন্ত একটার পর একটা মুমুর সুরুগিকে বুলেট প্রুফ গ্লাসের ভেতরে ঢুকাতে পারবি গবেষণা করতে পারবি মাগার রুহু খুঁজে পাবিনা বলেন ঠেকে না কারণ এই রুহুর মালিক কে সে আল্লাহ বললেন আল্লাহী خلق الموت والحياة ওয়াল্হায়া তালিয়া বেলুয়া কুম্ আই হুকুম আহ হাসানুয়া মালা জীবন আর মৃত্যু বানালাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য পরীক্ষা আছে নাই গোটা দুনিয়াটাই পরীক্ষা আল্লাহ যারে পছন্দ করে বেশি তার পরীক্ষাও আসাদুন্নাসি বালা আন আল আমবিয়া এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন নবীদের কারণ নবীর আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয় যেহেতু প্রিয় বেশি পরীক্ষা এজন্য মুমিনের উপর যদি পরীক্ষা আসে মুমিনের উপর যদি অত্যাচার আসে মুমিনের উপর যদি ধৈর্যের পরীক্ষা আসে জেল জরিমানা আসে মুমিন ওইটারে ভয় পায় না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে কারণ আল্লাহর ঘোষণা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ঘোষণাটা কার ভয় নাই তোদের চিন্তা নাই আনতুমুল আ'লাউনা ইন তুম মুমিনিন তোমরাই বিজয়ী হবা যদি মুমিন হও যদি মুমিন হও এজন্য ধৈর্যের পরীক্ষা দিতে হবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে অত্যাচার জুলুম আল্লাহর নামে সহ্য করে যেতে হবে চিল্লায় বলেন ঠিক কারণ মজলুমের সাথে আল্লাহ থাকে বিশ্বনী ভয় করতে বলেছেন কারণ মজলুমের যারা দুনিয়ার বুকে জুলুম করে তাদেরকে ক্ষমতার মসনদ থেকে নামিয়ে দেয় আর যারা মজলুম হয় যাদের রক্ত দিয়ে জমিন ভেজে তাদেরকে জমিনের ক্ষমতা দিয়ে দেয় কে আর যারা রক্ত ঝরায় ইতিহাস বলে তারা শেষ পর্যন্ত প্রাণ আর জান নিয়ে পালাবার জায়গাটা পায় না চিল্লায় বলেন ঠিক কি এজন্য মুমিন খুব ভালো করে জানে রাত্রি যত গভীর হয় সুবে সাধিকার সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের জ্বালা যন্ত্রণা ব্যথার পেইন যত বাড়ে নতুন মেহমান আগমনের সময় কাছে আসতে থাকে তেমনি ইসলামের পক্ষের শক্তির উপর যদি অত্যাচার অনাচার স্টিম রোলার বেড়ে যায় এটা প্রমাণ করে ইসলামের বিজয়ের সময় কাছে আসতে শুরু করেছে চিল্লাই বলো ঠিক কিনা এই জন্য রাব্বুল আলামিন ডেকে বলেন গোলাম লিয়া বেলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা কে ভালো আমল করো কে খারাপ আমল করো এই জন্য আমি জীবন মরণ তৈরি করেছি চিল্লাই কোন ঠিক কিনা এরপর আল্লাহ বললেন ওয়ালা ক্বাদ যায়ান্না আসসামাদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা ওর জুমাল শয়াতেন বলে। আল্লাহ বলেন ওয়ালা ক জই আ না সমাদুনিয়া মাইকমেন কোথায় সাউন্ডটা বাড়ো এত দুর্বল কেন তোমার সাউন্ড মনে হচ্ছে আমি মাইক সারা কথা বলছি সাউন্ডটাকে স্ট্রং করো ওয়ালা ক জেই আর না সমা দুনিয়া আই have বিউটিফাইড the close or skায় with ক্যান্ডেলস উৎ লাইট অ্যান্ড স্টারস আল্লাহ বললেন আমি দুনিয়ার আকাশকে তারা দিয়ে সসুবিত করেছে। আকাশে তারা আছে না নাই এগুলো এমনি এমনি হয়েছে না তৈরি করছে কে বিশ্বাস হয় কোনো সন্দেহ আছে এখন তো লাইটিং ফাইটিং এর যুগে তারার যে কি সৌন্দর্য আমরা বুঝি না আমরা যখন ছোটবেলা গ্রামে যেতাম রাতের বেলা তারার মেলা কি সুন্দর একটার চেয়ে একটা সুন্দর সুখ তারা ধ্রুব তারা সপ্তর সীমন্ডল সাতটা তারার একটা চেইন আছে চেনেন এগুলো কি সুন্দর তারা এগুলো তৈরি করে রেখেছে কে প্রথম আকাশের মহাশূন্যকে আল্লাহ এই তারকা দিয়ে বিউটিফাই করেছেন ইটস এ ক্যান্ডেল আল্লাহ সাজিয়ে রেখেছেন আমরা খালি চোখে যেটা দেখি এটা কিন্তু আকাশ না এটা প্রথম আকাশ নয় প্রথম আকাশ যে কত দূরে আমেরিকান নাসার বিজ্ঞানীরাও জানে না খালি চোখে আমরা যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এর অনেক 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 উপরে প্রথম আকাশ এরপরে দ্বিতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু এরপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু তারপরে তৃতীয় আকাশ একটা চেয়ে আরেকটা একটা বড় প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় বলি আপনার হাতের আংটিটা যদি সাহারা মরুভূমিতে আপনি ছড়ে ফেলে দেন পুরো মরুভূমির তুলনায় আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক তত ছোট একটার চেয়ে একটা বড় একটার চেয়ে একটা বড় সূর্য দেখে আমরা অবাক হয়ে যাই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এই পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় এটার সানশাইন আলো আসতে পৃথিবীতে আট মিনিট আঠারো সেকেন্ড লেগে যায় আমরা মনে করছি সূর্যই বড় আমরা বসে আছি মাইথারদিয়াতে তাই না এই জায়গাটার নাম কি মাইথারদিয়া কি খালি এতটুকু প্যান্ডেলের সমান কত বড় মাইথারদিয়া এই পুরো মাইথারদিয়া কোন থানায় পড়ছে দাউদকান্দি দাউদকান্দি হচ্ছে কুমিল্লার ষোলোটা থানার একটা ঠিক কিনা ষোলো থানা মিলে কুমিল্লার একটা জেলা এরকম কয়টা জেলা আছে চৌষট্টি জেলা এই চৌষট্টি জেলা মিলে আমাদের সুজুলা সুফলা শস্য শ্যামলা পৃথিবীর বড় দেশ হ্যাঁ জেলা ছোট যাদের অ্যাটলাস ম্যাপ নিয়ে যাদের ধারণা আছে তারা দেখবেন বাংলা ড্যাশ এই শব্দটা লেখার জায়গাও আমরা পাই না মানচিত্রে বাংলাদেশ শব্দটা লেখার জায়গা পায় না বিআরএ উঠে যায় ইন্ডিয়ার উপর আর ডিএসএইচ উঠে যায় আবার ইন্ডিয়ার উপর মাছখানার দুইটা অক্ষর বাংলাদেশের উপরে পড়ে ছেলেরা বলেন কত ছোট দেশ পাশের ইন্ডিয়া 20 25 গুণ বড় ইউরোপ আমেরিকার অনেক দেশ আছে আমেরিকায় বাংলাদেশ হচ্ছে বড় কানাডা কয়েকশো গুণ বড় রাশিয়া কয়েক গুণ বড় এরকম প্রায় 200 দেশ নিয়ে পৃথিবী পৃথিবীর স্থলভাগ আর 70 ভাগ হচ্ছে শুধু পানি এই সব মিলে আমাদের পৃথিবী আর এত বড় পৃথিবীর কেউ নাকি সূর্য তেরো লক্ষ গুণ বড় তার মানে সূর্যই বড় না সূর্যের চেয়ে অনেক বড় তারা আছে সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের যে তারা বা স্টার ওটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্ট্রাই নাম কি প্রক্সিমা সেন্ট্রাই এরপরে আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি এটা ক্যারিনা ব্যাটেল জিউস এরকম একটার পর একটা তারা যেই সূর্য পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় ব্যাটেল জিউস নামে একটা তারা আছে ওটা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড় তার মানে কি ব্যাটেল জিউস সবচেয়ে বড় না ছোট্ট একটা তারা এই ব্যাটেল জিউস রে খেয়ে ফেলাইতে পারে এরকম হাজার কোটি গুণ বড় সাইজের তারা আছে না নাই এরকম কয়েক বিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের গ্যালাক্সি এটার নাম মিল্কি এটার নাম কি আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সিতে আমাদের অবস্থান এরকম কত হাজার কোটি গ্যালাক্সি আছে আমেরিকার নাসার বিজ্ঞানীরাও জানে না আমাদের গ্যালাক্সির সবচেয়ে কাছের যে গ্যালাক্সি ওই গ্যালাক্সিটার নাম হচ্ছে অ্যান্ড্রোমেডা কি নাম অ্যান্ড্রোমেডা আমাদের গ্যালাক্সি থেকে কেউ যদি কাছের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে যেতে চায় তার 2.5 মিলিয়ন লাইট ইয়ার্স সময় লেগে যাবে কথাটা কঠিন হয়ে গেছে আমি ভেঙে বলি তারপরে সুবহানাল্লাহ কইন আমাদের গ্যালাক্সির নাম মিল্কিওয়ে মিল্কিওয়ে থেকে যদি কেউ অ্যান্ড্রোমেডাতে যেতে যায় কত সময় লাগবে 2.5 মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোক বর্ষ আলোর গতিতে যদি ছোটা যায় টু মিলিয়ন মানে হচ্ছে প্রায় পঁচিশ পঁচিশ লক্ষ তাহলে পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী যে বিষয়টা আবিষ্কৃত হয়েছে সেটা হচ্ছে আলো এই যে লাইট লাইট মারলে যে ছোটে এ লাইট প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটতে পারে এক মিনিটে না এক ঘন্টা না এক মিনিটে না এক এক সেকেন্ডে আলো চলে যায় কয় মাইল এক লক্ষ ছিয়াশি হাজার কোটি আপনি কল্পনা করতে পারেন তাই তো মাথা না এটা কি কল্পনা করা যাবে আমার তো তার ছিঁড়ে যাচ্ছে এক সেকেন্ডে নাকি আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে এক সেকেন্ড শব্দ কইতে তো দুই সেকেন্ড লাগে কথা কন এর মধ্যে আলো চলে গেছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল তো কোন রকেট যদি আপনি পান যে রকেট দিয়ে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে রকেটটা ছুটবে প্রতি সেকেন্ডে খেয়াল করেন ঘন্টায় না মিনিটে না কিসে সেকেন্ডে যে রকেটটা সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটবে ওই রকেটটা দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের পাশের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে পৌঁছতে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে সুবানাল্লাহ বাড়িতে গিয়ে বললেন এরকম বিশাল বিশাল তারা দিয়ে আমাদের আকাশটারে বিউটিফাই করেছে কে এজন্য আল্লাহ বললেন বলে অকদে জাইনা দুনিয়া বিমা সবি হা জাল্ না হা আমি এই দুনিয়ার আকাশটারে সুন্দর সুন্দর তারকা রাজি লাইটের মতো সেটিং করে শোশোভিত করেছি আবার এই তারকা দিয়ে আমি শয়তানদেরকে প্রহার করেছি সুবান শয়তানদেরকে আল্লাহ মেরে আঘাত করে সুমান আল্লাহ বলেন এরপরে এই সুরার প্রথম রুকুর শেষে আল্লাহ বললেন

জমিনের নিচে কোন গোপনতম প্রকোষ্ঠে কোন ছোট্ট বাক্সের ভেতরে যদি কোন পিপড়া পিপিলিকা নীরবে হেঁটে যায় আল্লাহ বলে আমি ওই পিপরার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পাই এজন্য কেউ যেটা শুনে না শুনে কে এরপর আল্লাহ বললেন হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিযকি ওয়া ইলাইহিন নুশুর সুবহানাল্লাহ বলেন

কেউ আমার দেখতো কেউ দেখতো না কেউ দাঁড়ায়া কেউ বৈশা আছে না নাই কিন্তু জামিনটারে সমতল বানালো কে আপনি যদি বিমান থেকে যদি আপনি দেখেন বিমানের গ্লাস দিয়ে জানলা দিয়ে যদি আপনি নিচের দিকে তাকান আপনি দেখবেন মনে হবে পুরো জামিনটাকে আল্লাহ সবুজ কার্পেট দিয়ে কার্পেটিং করে রেখেছে এই সৌন্দর্য দিয়েছে কে আবার রব্বুল আলামিন বলেন জামিনটারে সমান দেখে কার্পেটিং দেখে মনে করো না তোমরা বেঁচে গিয়েছো আমার দেয়া বিধান আমার জমিন যদি কায়েম করতে না পারো এই কার্পেটিং করা জমিনের ভেতরে আজ আবাস রাখাই এই পুরো জমিনের ভেতরে আছে আগুন আর আগুন আগ্নেয়গিরির অগ্নুৎপাত জ্বলা মুখকে বিস্ফোরণ করে দিয়ে গোটা বিশ্বটারে মুহূর্তে মেসাকার করে দিতে পারে কে এই জন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আই মিং তুম্যাং ফিফা বিকুম উল দা ফে ঈদ হিয়া তোমরা কি ভেবেছো নাকি বেঁচে যাবা আমি চাইলেই পুরো জমিনটারে কাপিয়ে দিতে পারি মানে ল্যান্ডস্লাইড খাসাফ মানে কি ল্যান্ডস্লাইড ভূমি ধস ভূকম্পন আর্থ কোয়েক আছে না নাই বাংলাদেশে তো ভূমিকম্প হয় না না টের পাইছেন মাঝে মাঝে মাঝরাতে হয় না তিনটার দিকে নিজেই দৌড় দিব না বাচ্চার লইয়া দৌড় দিব লুঙ্গি পইরা দৌড় দিব না লুঙ্গি সারা দৌড়াবো কথা কর এই ভূমিকম্প আছে না নাই আল্লাহ বলে মনে করো না জমিনটা সমতল কার্পেটিং করে দিয়েছি এই কার্পেটিং এর ভিতরে আগুনের দলা আছে নাই আবার আল্লাহ বললেন আমিন তুমমান ফিস সামা ইয়া আলাইকুম হাসিবা নিচে যেমনি কার্পেটিং করা জমিনের ভিতরে অগ্নি উৎপাদ রেখে দিয়েছি মাথার উপর থেকে আজাব দেওয়ার সুযোগ আছে না নাই চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে আগুন বৃষ্টি দিতে পারে থান্ডার বজ্রপাত দিতে পারে আপনারা লুত আলাইহিস সালামের কওমের নাম শুনেছেন তারা হোমোসেক্সুয়ালিটি সমকামিতা করত ফলে আল্লাহ তাআলা বিশাল এক চিৎকার মেরে সাইয়েদনা জিব্রাইলের মাধ্যমে পুরো জমিনটারে শেষ করে দিলেন ফাজাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিল তাদের অপকর্মের কারণে জর্ডানের ওই এলাকাটাকে আল্লাহ বললেন জিব্রাইল এলাকাটারে হাতে তুলে নে আকাশের উপরে তুলে পুরো এলাকা সহ মানুষ সহ জমিনের মধ্যে গেড়ে দে জমিনের নিচের মাটি উপরে নিয়ে গেল কে উপরের মাটি নিচে নিয়ে গেল কে পুরো জায়গাটা এখন ডেটসি হয়ে গেছে কিসি ডেটসি নাম শোনেন নাই বোধ আজকে শুনে রাখেন এটারে বলে মৃত সাগর এটা গজবের জায়গা ওখানে মানুষও ডুবে না লবণের ডেন্সিটি সল্টের ডেন্সিটি এত হাই এই পানির মধ্যে এত গজব এর মধ্যে কোনো মাছ জন্মায় না চিংড়ি জন্মায় না কাকরা জন্মায় না ব্যাং হয় না শেওলা হয় না কিচ্ছু বাঁচে না এটা গজবের জায়গা চিল্লায় বলেন টিকিটা